ঢাকা এখন আন্দোলনের নগরী। শাহবাগ থেকে নীলক্ষেত, সায়েন্স ল্যাব থেকে তিতুমীর কলেজ, স্লোগানে স্লোগানে উত্তাল তিলোত্তমা ঢাকা। কারখানার শ্রমিক থেকে চাকরিচ্যুত পুলিশ সদস্য, বিসিএস থেকে ইবতেদায়ী শিক্ষকরা সবাই ব্যস্ত হয়ে পড়েছেন দাবি আদায়ে। বিডিআর সদস্য থেকে বিগত সরকারের আমলে চাকরিচ্যুত সরকারি কর্মকর্তারা যারা এতদিন মুখ বুজেছিলেন তারাও এখন গরম মিছিলে স্লোগান তুলছেন। এসব চিত্রে রাজধানী ঢাকা যেন দাবি আদায়ের শহরে পরিণত হয়েছে। আন্দোলনকারীদের দাবি দেওয়া পূরণে ইউনূস সরকারও যেন আলাদিনের দৈত্যের ভূমিকায় রূপ নিয়েছেন। আন্দোলন সংগ্রামের পর নগর জীবন যখন স্বস্তির অপেক্ষায়, তখনই সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ অনেকটা বিষিয়ে তোলে ইট পাথরের এই শহরকে। সমস্যার সমাধান হতে না হতেই তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবিতে ফের রাজপথে সরব শিক্ষার্থীরা। এবার তারা সড়ক অবরোধ করে নেমে পড়লেন আমরণ অনশনে। এর আগে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা জাতীয়করণের দাবিতে শাহবাগে অবস্থান নিলেও তাদের ছত্রভঙ্গ করা হয়। তবে সবশেষ শিক্ষকরা তাদের দাবি আদায়ে সফল হয়ে বাড়ির পথ ধরেন। এ অবস্থায় চাকরিচ্যুত পুলিশ সদস্যরাও বসে থাকতে রাজি নন। বিগত সরকারের সময়ে হারানো চাকরি এখনই ফেরত চাইছেন তারা। গেল ১৬ বছরে মুখ খুলতে না পারা আত্মচিৎকারের সব ঢেউ এসে আছড়ে পড়ছে ইউনূস সরকারের ওপর। গেল আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত ১৩৬টি আন্দোলন মোকাবিলা করতে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। দাবি দাওয়া আদায়ে এ যেন মোক্ষম সময়, তাই কারো আর দেরি সইছে না। যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গেল ৬ মাস আগে অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বসিয়েছিল, সে ছাত্র জনতাই কয়েকটি ইস্যুতে চাপিয়ে দিচ্ছেন পাহাড় সম বোঝা। এখানেই শেষ নয়, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ১৮ দিনের কর্মসূচিও ঘোষণা দিয়েছে। বিপরীতে পাল্টা কর্মসূচি দিয়ে চলতি মাসে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটিও রাজপথে থাকার ঘোষণা দিয়েছে। তবে কি রাজধানী ঢাকা ফের আন্দোলনের তীর্থভূমিতে পরিণত হচ্ছে? মাজহারুল আলম, কালের কণ্ঠ।